এই বইটা পড়ে আমি 4-5 জায়গায় কেঁদেছি আর কি। মানে একটা মানুষ এত স্যাক্রিফাইজিং হতে পারে। এখানে বঙ্গবন্ধু 55 সন পর্যন্ত ওনার বর্ণনা দিয়েছেন। এই বই পড়লে মানুষের হতবাক, বিস্মিত, মানে অকল্পনীয় একটা রিয়ালাইজেশন সামনে যাওয়া ছাড়া উপায় নাই। একটা নেতা, এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল। আমার প্রথম কষ্ট এই বইটা পড়ে যে এত বড় একটা নেতা বাংলাদেশে জন্ম নিয়েছিল, আমরা কোনোদিনও রিয়ালাইজ করতে পারলাম না। আমি মনে করি কি যে এই বইটা আমাদের কয়েকটা কারণে পড়া উচিত, শুধু ইতিহাসকে জানার জন্য না। একটা হচ্ছে এই দেশের মাটিতে কত বড় নেতা জন্ম হয়েছিল রিয়ালাইজ করার জন্য। সেকেন্ড হচ্ছে বঙ্গবন্ধুকে এই অনুসন্ধান আমার থাকবে। আমি আজকে শ্রোতাদের কাছে কমিট করে গেলাম যে এত বড় একটা গণতান্ত্রিক নেতা, এত বড় একটা স্যাক্রিফাইজিং নেতা, এত বড় একজন মানে ভালোবাসাপূর্ণ মানুষ কেন স্বাধীনতার পর বাকশাল কায়েম করেছিল? কি করেছিলাম আমরা ওনার সাথে? আমরা মানে ওই সময়ের আওয়ামী লীগের লোকজন, ওই সময়ের জাসদের লোকজন, ওই সময় স্বাধীনতা বিরোধীরা মিলে দেশে কি পরিস্থিতি সৃষ্টি করেছিল এবং ওই সময় আন্তর্জাতিক ষড়যন্ত্র, যে এত বড় একটা গণতান্ত্রিক নেতাকে উনি গণতন্ত্রের জন্য এক নাগাড়ে 26 মাস জেলে ছিলেন। উনার শিশুপুত্র শেখ কামালের বয়স ছিল কয়েকদিন, শেখ হাসিনার বয়স ছিল কয়েক বছর। আমিও তো বাবা হয়েছি, আমি আজকে ফিল করি এরকম বয়সী সন্তানকে রেখে উনি বছরের পর বছর জেলে থেকেছেন। এত বড় একটা মানুষ কেন বাকশাল করেছিলেন, কি আমরা তৈরি করেছিলাম সেটা আমার জানতে হবে। সেই অনুসন্ধানটা, সেই গবেষণা করার প্রয়োজনটা এখানে আসছে। থার্ড যে জিনিসটা লাস্ট আমি বলবো যে আজকের রাজনীতিবিদদের জন্য এই বইয়ের পাতায় পাতায় উদাহরণ আছে, এই বইয়ের পাতায় পাতায় আত্মদর্শন আছে, পাতায় পাতায় দিক নির্দেশনা আছে। আজকের রাজনীতিবিদরা যেন এই বইটা পড়েন এবং অনুভব করেন যে বঙ্গবন্ধুর থেকে ওনারা প্রত্যেকে কত নিচে নেমে গেছেন, কত দূরে সরে গেছেন। এটা বিএনপির ক্ষেত্রে যেমন সত্যি, আওয়ামী লীগেরও অধিক।
তাই তোমার মা লাগবে।
একটা মুখে কয়টা কথা, চিন্তা করেন।
এখন তো আমি মুখে লোকে কইছি না, হেলা কথা কইতাম গেলে হেরা দুই ভাই জিগাইবো, পরে হেরা দুই ভাইরও ধরবো আমারও ধরবো।
হ্যাঁ,
তার জেরটা জের মুখ না, হেরা হেরা বইতে আর কত সুন্দর জ্ঞান দিলাম।
আহ, একটা মুখে কয়টা কথা। আসিফ নজরুল কত সুন্দর করে কথা বলতে পারে।
হেরা বইতে যে চলে
একটা কথা আছে গ্রামের, শত্রুর মুখে মিষ্টি কথাই থাকে। কত সুন্দর কথা। শেখ মুজিবের কিছু রচনা হইনি আর শহর পানি জোর করে পড়ে গেছে গা।
না না না, হেরা
আর হেই আসিফ নজরুল বলে শেখ মুজিবের নামটাই যেন এই দেশে না থাকে।
হেরা লাগে হেরা হেরা আছে না মানুষের ফাঁসি গেলে একটা
হ্যাঁ, শেখ মুজিবের নাম থাকবো ঠিকই, আপনাদের নাম থাকবে না ইনশাআল্লাহ।
হেরা মনে করো হেরা ওই
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মুসুল।